জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, দশই ফেব্রুয়ারি সোমবার থেকে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আশা পূর্ণ হবে, টার্গেট পূর্ণ হবে। কেননা দু দুটি গুরুগ্রহর আশীর্বাদে মীন রাশির জাতক বা জাতিকাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের নটি বড় শুভ খবর জানাবো যা নাকি আপনার জীবনে ঘটবে। নটি শুভ খবরের পাশাপাশি তিনটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কেননা আমাদের জীবনে শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে, অর্থাৎ শুভ সময়ের সঙ্গে অশুভ সময় আসবেই আসবে। তাই বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ সময়টাকে আপনি সুযোগ বুঝে সৎ কাজগুলো করে নেবেন, অশুভ সময়টাকে আপনি এড়িয়ে যাবেন। আপনাকে সাবধান হতে হবে, আপনাকে সতর্ক হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই মীন রাশির জীবনে পরিবর্তন ঝড়ের গতিতে কেন হতে চলেছে। নটি গ্রহর মধ্যে দুটি গ্রহ কিন্তু গুরু গ্রহ। একটি গ্রহ দেবগুরু বৃহস্পতি, দেবতাদের গুরুদেব, আরেকটি গুরু গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য। অর্থাৎ এই দুটি গুরুগ্রহর আশীর্বাদে মীন রাশির স্বপ্ন পূরণ হবে। যদি বলেন কেন, তাহলে আমি আপনাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ আপনার রাশির শাসক গ্রহ দেবগুরু বৃহস্পতি বর্তমানে রয়েছে বৃষ রাশিতে। বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে রয়েছে বৃষ রাশিতে। তাছাড়া আপনার রাশিতেই রয়েছে শুক্র গ্রহ। শুক্র গ্রহের মালব্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে আপনার রাশির লগ্নভাবে আপনার এই সময় কিন্তু প্রাপ্তি রয়েছে। তাছাড়া আবার দেখুন, এই দুটি গ্রহ কিন্তু ক্ষেত্র বিনিময় করছে, অর্থাৎ স্থান পরিবর্তন করেছে। শুক্রর ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে। বৃষ রাশি কিন্তু শুক্রের ঘর, দেবগুরু বৃহস্পতি রয়েছে। দেবগুরু বৃহস্পতির ঘরে মীন রাশিতে রয়েছে শুক্র। এই ক্ষেত্র বিনিময়ের ফলে কিন্তু মীন রাশি জাতক বা জাতিকাদের জীবনে আসবে বড়সড় পরিবর্তন। তাছাড়া শুক্র গ্রহ কিন্তু শুভ নক্ষত্র রয়েছে এবং শুভ নক্ষত্রে থাকাকালীন মালব্য রাজযোগ তৈরি করেছে। এইবার আসুন নটি শুভ খবর আপনাকে জানাচ্ছি। নটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার টার্গেট পূর্ণ হবে। যেই বিষয়ে আপনি টার্গেট করুন না কেন, ব্যক্তি বিশেষে আপনার টার্গেট পূর্ণ হবে, ইচ্ছা পূর্ণ হবে, স্বপ্ন পূর্ণ হবে। হয়তো আপনি অনেক দিন ধরে ভাবছেন নিজস্ব একটি বাড়ি করবেন, এইবার কিন্তু বাড়ি আপনি চেষ্টা করলেই করতে পারবেন। তাছাড়া আপনার বাড়ি রয়েছে, আপনি ভাবছেন আপনি একটা গাড়ি কিনবেন, হয়তো দু চাকা রয়েছে, চার চাকা কিনতে পারেন কিংবা দু চাকা কিনতে পারেন, অর্থাৎ টার্গেট টার্গেট পূর্ণ হবে। কিংবা আপনি ব্যবসা করছেন, আপনি অনেকদিন ধরে ভাবছেন ব্যবসা ঠিক চলছে না, ব্যবসা পরিবর্তন করতে হবে কিংবা স্থান পরিবর্তন করতে হবে। এই সময়টা কিন্তু আপনার বিজনেস পরিবর্তন হতে পারে, স্থানও পরিবর্তন হতে পারে। কিংবা আপনি বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন চেষ্টা করছেন, কিন্তু যাওয়ার মুখে বাধা সৃষ্টি হচ্ছে, আপনি যেতে পারছেন না। এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা শুভ। যদি আপনি বিদেশে যেতে পারেন, প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন বিদেশ থেকে। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি এখন পর্যন্ত আপনার ভাগ্যে হয়নি, ভালো একটি চাকরির খবর পেতে পারেন। সে চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। অর্থাৎ আপনার চেষ্টা অনুসারেই কিন্তু আপনি যোগাযোগ মাধ্যমটা পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি বেকার থাকেন অথবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু এই দুটি গ্রহের আশীর্বাদে কাজকর্ম করতে চলেছেন। কিংবা আপনি যদি ব্যবসা করছেন, সে আপনার ছোট হতে পারে, মাঝারি হতে পারে, আপনি কিন্তু ওই ব্যবসা চলাকালীন অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কেননা শুক্রদেবকে মানা হয় সুখের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ। তাই এই সময়টা কিন্তু আপনার হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগ থাকবে। তাছাড়া আপনারা যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিডিয়ামের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়, রাতারাতি আপনি ধনী হওয়ার সুযোগ পাবেন। কিংবা আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে এবং আপনার কিন্তু যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ অবশ্যই রয়েছে এবং আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান নিয়ে গর্ববোধ হবে। যাদের নাকি বিশেষ করে এখনও সন্তান আসেনি, সন্তানের একটি ভালো খবর পেতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ বিজনেসের মাধ্যমে দিয়ে পেতে পারেন, কিংবা আপনি হয়তো ফটকা বিজনেসে যুক্ত রয়েছেন, সেখান থেকে পেতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলে রয়েছে।
একাধিক জায়গার থেকে আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে এবং স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই সময়টা সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। হয়তো স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতো, তর্ক বিতর্ক হতো, এই সময়টা কিন্তু আপনাদের মধ্যে সুখের সময়। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টাও কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে নটি গ্রহর মধ্যে দুটি গুরু গ্রহর আশীর্বাদে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন। তাছাড়া টার্গেটগুলো আপনার পূর্ণ হবে। এই হলো নটি বড় খবর, আপনাকে আমি একটি একটি করে ধরে ধরে বললাম। এইবার আসুন দেখে নিই কোন তিনটি বিষয় আপনাকে সতর্ক হতে হবে। প্রথমত আপনাকে জানতে হবে, বুঝতে হবে আপনার রাশিতে কিন্তু শনিদেবের সাড়েসাতি চলছে। অর্থাৎ এই সময়টা কারো সঙ্গে কোনো ঝুট ঝামেলা যাওয়া যাবে না। এবং আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পার হবেন। তাছাড়া গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। যদি আপনার গোপন কথা কোনো ব্যক্তিকে বিশ্বাস করে সব বলে দেন, সেই ব্যক্তি কিন্তু আপনার গোপনে ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে, এমনকি জীবনহানিও হতে পারে। তাই এই বিষয়টা আপনাকে সতর্ক হতে হবে। এবং আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। তাই যতটা পারবেন আপনি এই সময়টা চাপিয়ে যাবেন। এই কটা বিষয় যদি আপনি সতর্ক হতে পারেন, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ সোমবার থেকে আপনার উন্নতি শুরু, উন্নতির শীর্ষে পৌঁছাবেন। এইবার একটি কথা বলছি, বিশেষ করে আপনার রাশিতে অথবা আপনার জীবনে শনি সাথে চলছে, প্রতিদিন ঘুমের থেকে উঠে কাককে অথবা কুকুরকে কিছু খেতে দিন আপনার সামর্থ্য অনুসারে। দেখবেন আপনার জীবন থেকে বাধা বিঘ্নগুলো কিন্তু আস্তে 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 সরে যাবে। যদি আপনার সম্ভব হয় প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং চুলদারি নখ কাটবেন না শনিবার করে। দুস্থ মানুষকে কিছু সাহায্য করুন। আপনি যা এবার আয় উপার্জন করতে চলেছেন আপনি কখনো কল্পনা করতে পারেননি। অর্থাৎ একাধিক জায়গার থেকে আর্থিক উন্নতি করার সম্পূর্ণ সুযোগ পাবেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।